আসসালামু আলাইকুম এভরিওয়ান, চেনা অচেনা ভালোবাসা গল্পের 48 নম্বর পার্ট। তো আর বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। আবরার চলে গেলে ইয়ামিন এগিয়ে আসে। তোর মনে হয় টুনটুনিতে সমস্যা আছে, কলকাতা হারবাল প্রয়োজন, আজকেও অর্ডার দেবো আমি, থাক দুঃখ করিস না। রাতুল চোখ দুইটা বড় বড় করে তাকায়। তোর আগে আমি বাবা হয়ে দেখাবো, যদি তোর আগে আমি বাবা না হই তোর শাশুড়ি আমার। ইয়ামিন বলে ওকে। ইয়ামিন আর কথা বাড়ালো না, বড় বড় পা ফেলে রুম ত্যাগ করে। তার পিছু পিছু সোহানও এগিয়ে যায়। রাতুল দরজা লাগে ছোট ছোট পায়ে এগিয়ে আসে। সাদিয়া চুপচাপ বসে রয়েছে, সম্পূর্ণ মনোযোগ ফোনে। রাতুল সাদিয়ার সামনে কিছু সময় তাকিয়ে নিম্ন সুরে বলে, একটু চুমু খাই। সাদিয়া ফোন থেকে চোখ তুলে সামনে তাকায়, কিছু বলে না। নীরবতা সম্মিত লক্ষণ ভেবে রাতুল টুপ করে গালে চুমু খেয়ে দূরে সরে আসে। চুমু দেওয়া গালে হাত দিয়ে ঠোঁট বাঁকিয়ে বলে, সাদিয়া বলে, এটাকে চুমু খাওয়া বলে? আমার তো মনে হলো মাছ টুপ দিয়ে চলে গিয়েছে। বলে রাতুল পাঞ্জাবির কলা টেনে ধরে ঠোঁট ডুবিয়ে দেয়। টানা 7 মিনিট পর ছাড়ে। রাতুল হাঁপাচ্ছে, তার শরীর মাত্রা অতিরিক্ত কাঁপছে। বউ, আমার শরীর কেমন জানি লাগছে, কাঁপছে দেখো, বুকে হাত দিয়ে দেখো, হৃৎপিণ্ডন মনে হচ্ছে লাফিয়ে বের হয়ে আসবে। সাদিয়া ডান হাতটা বুকে রাখে, আসলে মাত্রা অতিরিক্ত, হৃদয় স্পন্দন বেড়ে চলেছে। রাতুল কিছু না বলে সাদিয়াকে খাটে ধাক্কা দিয়ে ফেলে, গায়ে পাঞ্জাবি খানা ছুলে ফেলে খুলে ফেলে দেয়। ফর্সা ফিটফাট শরীর দিকে তাকিয়ে শুকনো ঢোক গিলে সাদিয়া। রাতুল এক চোখে টিপ দেয়। আয়না করি ফুষ্টি নুষ্টি, দেখতে নুনতা খেতে মিষ্টি। সাদিয়া চোখে মুখে ভয় আর লজ্জা স্পষ্ট। রাতুলকে পা থেকে মাথা পর্যন্ত ডেকে শুকনো ঢোক গিলে। রাতুল সাদিয়ার অবস্থা বুঝতে পেরে বলে, ওই শালা ইয়ামিনের জন্য আজ তুমি আমার ইজ্জত লুটে নিচ্ছ। আমিও বাধা দিচ্ছি না, যদি বাধা দিই তাহলে বলবে আমার মধ্যে সমস্যা আছে। ভয় পেও না, আমি তোমাকে কিছু করব না, যাও ঘুমাও। কিসের ঘুম, আমাকে জাগে ঘুমালে খুন করে ফেলবো। রাতুল বলে, ভয় পাইছে আমি আফা, চলেন প্রতিক্রিয়া শুরু করি, চিৎকার দিয়ে না আবার কিন্তু। পাশের রুমে আব্বা আছে, আপনার চিৎকার শুনলে আমাকে জুতা পিটা করবে আইসা। রাতুলের কথায় সাদিয়া মুচকে হাসে। রাতুল এক পাশ থেকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে, ঘাড়ে চুম্বনগুলো সরিয়ে দেখে গুজে দেয়। প্রিয় মানুষের এমন অনাকাঙ্ক্ষিত স্পর্শ শিউরে ওঠে সাদিয়া, তুমকুপ দাঁড়িয়ে গিয়েছে। ধীরে ধীরে রাতুলের স্পর্শ গভীর হতে শুরু করে, প্রতিটি অঙ্গ অঙ্গে নিজের ভালোবাসা ছোঁয়ায় শিউরে ওঠে সাদিয়াকে। এই বৃষ্টি ভেজা রাতে দুজনের কপত কপতির ভালোবাসা সাগরে ভেসে যাচ্ছে। রাত 3টা ছুঁই ছুঁই, বাহিরে ভারী বর্ষণ হচ্ছে, বাতাসের ভরে প্রতিটি গাছ লয়ে পড়ছে। আবরার খাটের মাঝখানে বসে রয়েছে আর কুলে আনায়ার মাথা, সামনে ল্যাপটপ। এক হাত দিয়ে আনায়ার মাথার চুলগুলো মৃদু টেনে দিচ্ছে, আর এক হাত দিয়ে ল্যাপটপে কাজ করছে। আনায়ার 7 মাস পড়ছে থেকে আবরার রাতে ঘুমায় না। যখন তখন মেয়েটা উঠে রুমে হাঁটতে শুরু করে দেয়, কোনো কোনো সময় নিচ পর্যন্ত চলে যায়। এখন আনায়ার 9 মাস চলছে। পাক্কা 2 মাস যাবৎ আবরার রাতে ঘুমায় না, এমনকি মাঝরাতে হাঁটতে বের হতে হয়, কখনো বা গান শোনাতে হয়, হাজারো ইচ্ছা পূরণ করতে হয় রাতের বেলা। আনায়া আর মোড়া ভেঙে উঠে দাঁড়ায়, ওয়াশরুমের দিকে এগিয়ে যায়। আবরার তড়িৎ গতিতে সেও পিছু পিছনে এগিয়ে যায়। দরজার সামনে কিছু সময় দাঁড়িয়ে রয়, 1 মিনিটের ভিতর বের হয়ে আনায়া। দরজা থেকে একটু সামনে আসতে আবরার দৌড়ে ওয়াশরুমে যায়। প্রায় 4 থেকে 5 বার এরকম করছে। আবরার দরজার সামনে ঠায় দাঁড়িয়ে রয়েছে, কিছু বলছে না, ভাবমূর্তি দেখছে, বাহিরে বৃষ্টি পাড়ছে। আনায়া ক্লান্ত হয়ে দরজার সামনে এসে বসে পড়ে। আবরার কুলে তুলে বিছানায় শোয়ায়। যা করো এখানে শুয়ে করো, সমস্যা নাই, আমি পরিষ্কার করব। বারে বারে দৌড়ে ঝাঁপ দিয়ে আরো শরীর অসুস্থ করে তুলছ।
আমাকে মারতে চাও? আনা ঠোঁট ফুলিয়ে দেয় বাচ্চাদের মতো, বালিশ পেটের সাথে চেপে ধরে। আবরার সেই দিকে তাকিয়ে দাঁত চেপে ধরে। রুক্ষ কথাগুলো ঠোঁটের কোণে এনেও গিলে ফেলে। মোলায়েম কণ্ঠে বলে, কি হয়েছে? কোনো সমস্যা বলো আমাকে। পেটের সাথে চেপে ধরলে তো বাবু কষ্ট পাবে। আনার চোখের পানি ছেড়ে দেয়। জানেন, আমি না বাবা ডেকে স্বাদ মেটাতে পারিনি, তাই সব সময় চাইতাম আমার একটা ছেলে বাবু হোক, যাকে বাবা ডেকে স্বাদ মেটাতে পারবো। আমি যদি তাকে জন্ম দিয়ে চলে যাই তাহলে তো আমার ইচ্ছাটাই অসম্পূর্ণ রয়ে যাবে। আচ্ছা, আমার মা তো অনেক অন্যায় করেছে, সকলের নিকট অপরাধী, কিন্তু আমি তো তার সন্তান। মা খারাপ হলেও তো তার সন্তানের কাছে তার মা বেস্ট, তাই না? আমাকে একটু আমার মার সাথে দেখা করতে নিয়ে যাবেন? আনায়ার কথায় আবরার বুঝে যায় যা বুঝার। পাজা কুলে তুলে নিয়ে নিচের দিকে হাঁটা ধরে। বাইরে ঝড় বৃষ্টি, এখন কোথায় যাবে? আবরার কোনো দিশা খুঁজে পেল না। আয়শাকে ডেকে তুলে। আয়শা বেগম মাত্র চোখ জোড়া লেগে আসছিল, ছেলের কণ্ঠস্বর পেয়ে লাফিয়ে ওঠে, দৌড়ে বেগে দরজা খুলে বেরিয়ে আসে। আমজাদ চৌধুরী বের হয়ে আসে। পেইন উঠেছে, রুমে নিয়ে আয়, আমি দেখছি। আপনি একটা ছাতা নিয়ে আসেন কুইক। আয়শা দ্রুত ছাতা মেলে এগিয়ে ধরে আনায়াকে, শুয়ে তার মাথা নিজের কোলে। আমজাদ ছেলের পাশে বসেন। আবরার গাড়ি ফুল স্পিডে চালাচ্ছে। রাত 3টা, জনশূন্যহীন, জঞ্জাট নেই, তাই 15 মিনিটে হাসপাতালের সামনে পৌঁছে যায়। গাড়ি থেকে নেমে আনায়াকে কুলে নিয়ে হন হন করে যাচ্ছে। গলা ফাটিয়ে ডাক্তারকে ডাকছে। আনায়ার কথাগুলো কানে বেজে যাচ্ছে। উন্মাদের মতো করছে। দিন দুনিয়ার কোনো কিছুই এখন তার মাথায় নেই। আনায়ার ব্যথায় মুখ লাল হয়ে গেছে, কিন্তু মুখ ফুটে প্রকাশ করছে না। স্বামী উন্মাদনা দেখছে। এত রাতে ডাক্তার পাওয়া মুশকিল, তার উপর বৃষ্টির রাত। ডাক্তার মহসিন এগিয়ে আসে। আবরার তাকে দেখে দাঁত চেপে ধরে। এইখানে মহিলা ডাক্তার নেই? জি, আমি গাইনি ডাক্তার না, ডাক্তার সাহা রয়েছেন, আমি ম্যামকে নিয়ে আসেন। আবরার এগিয়ে যায়, তার পিছন পিছন আয়শার আমজাদ এগিয়ে যায়। আমজাদ চৌধুরী আসার পর থেকে ছেলেকে দেখছে। যে ছেলে মেয়েটার নাম সহ্য করতে পারতো না, সেই ছেলে পাগলের মতো হয়ে গিয়েছে মেয়েটার জন্য। এই দিনও দেখার ছিল। অপারেশন থিয়েটারের কক্ষে আনায়া আবরার কক্ষের সামনে দাঁড়িয়ে রয়েছে। ভেতরে ডাক্তারদের নিজের কাজে থেকে মনোযোগ সরিয়ে ফেলে, সেই জন্য আয়শা ছেলেকে বাইরে নিয়ে এসেছে। আবরার বুকের সাথে হাত ভাঁজ করে দাঁড়িয়ে রয়েছে। বুকের ভিতরে এক অজানা ভয় বাসা বেঁধেছে। আবরার একটু পর পর উকি দিচ্ছে কিছু দেখা যায় কিনা। বরাবরই ব্যর্থ সে। আবরার এমন পরিস্থিতি দেখে আমজাদ এগিয়ে আসে কিছু বলতে, ঠিক সেই সময় একজন মহিলা ডাক্তার দরজা খুলে বের হয়ে আসে। এই রোগীর বাড়ি কি আপনি? আমি রোগীর হাজব্যান্ড। আবরারের কথায় ডাক্তার অবাক চোখে তাকায়। সোয়াত আবরার চৌধুরী, তার মতো স্মার্ট সফল ব্যবসায়ীর বউ এই শ্যামলা মেয়ে। ডাক্তার কিছুটা অবাক হয়। আপনার ভাবনার সাগর থেকে বেরিয়ে আমার বউয়ের অবস্থা বলেন। ডাক্তার মুখটা কালো করে ফেলল, মিনমিনে কণ্ঠে উচ্চারণ করল, মা বা বাচ্চা দুজনের থেকে একজনকে বাঁচানো সম্ভব। রোগীর অবস্থা খুব বেশি ভালো না, আল্লাহ আল্লাহ করেন। রক্তশূন্যতা, লো প্রেশার, শরীরের কন্ডিশন ভালো না। এতগুলো সমস্যার মধ্যে বাচ্চা নেওয়াটা উচিত হয়নি। আবরার বলে, মাকে বাঁচান, বাচ্চার দরকার নাই আমার। আবরারের কাট কাট কথা ডাক্তার কিছুটা অবাক হলো। চলবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবেন। গল্পটি কিন্তু শেষের দিকে একবার লাস্ট পার্ট হয়তো দু একদিনের ভিতরে আপলোড করে দেবো। ধন্যবাদ।